হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রাথমিক কিন্তু ৬৫,০০০ সহকারী শিক্ষক কিন্তু নিয়োগ দিচ্ছে, এখানে লিখে দিচ্ছে দেখেন, প্রাথমিকে ৬৫,০০০ সহকারী প্রধান শিক্ষকের পদ সৃজন হচ্ছে, ঠিক আছে। তো ৬৫,০০০ সহকারী শিক্ষক হিসেবে, সহকারী প্রধান শিক্ষক হিসেবে কিন্তু নিয়োগ শিক্ষা মন্ত্রণালয় থেকে আসছে। তো এটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো। চলুন আর্টিকেলে কি বলছে একটু পড়ে আসি, ঠিক আছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের বিধিমালা সংশোধন হচ্ছে। সংশোধিত বিধিমালায় বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নামে নতুন পদ সৃষ্টির প্রস্তাব করা হয়েছে। এই পদ সৃষ্টি হলে প্রায় ৬৫,০০০ সহকারী প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হবে। বিধিমালায় প্রাথমিক শিক্ষকদের গ্রেড পরিবর্তন করে সহকারী শিক্ষকদের ১২তম গ্রেডের, প্রধান শিক্ষকদের দশম গ্রেডে বেতন প্রদানের জন্য শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন করে পরিবর্তন আনা হচ্ছে, ঠিক আছে। তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব গিয়াসউদ্দিন আহমেদ এই তথ্য জানান। এরপর আরো আর্টিকেলে বলছে দেখেন, বিধিমালা গেজেটে আকারে প্রকাশের পরপরই এই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, ঠিক আছে। জানা গেছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে অনেকে সহকারী শিক্ষক হিসেবে চাকরিতে যোগদান করার পর কোনো পদোন্নতি পান না। একজন সহকারী শিক্ষককে ৩৮ বছর একই পদে থেকেই চাকরি জীবন শেষ করতে হয়। পদোন্নতির সুযোগ না থাকায় অনেকে কাজের আগ্রহ হারাচ্ছেন। এই অবস্থায় দূর করতে নিয়োগ বিধিমালা চূড়ান্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা চূড়ান্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এরপরে যেটা বলছে সেটা হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছেন, বর্তমানে যারা সহকারী শিক্ষক হিসেবে প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছেন, ঠিক আছে, কিংবা নতুন নিয়োগ পেয়েছেন বা পাবেন, তাদের মধ্যে থেকেই জ্যেষ্ঠতার ভিত্তিতে সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু সহকারী পদ শিক্ষক হিসেবে পদটা নিয়ে কিন্তু কথা বলছে, ঠিক আছে। নতুন এই বিধিমালায় বলা হয়েছে প্রধান শিক্ষকদেরও পদোন্নতির সুযোগ তৈরি হবে। পর্যায়ক্রমে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দুইটি পরিচালক পদেও ধাপে ধাপে পদোন্নতি পাবেন তারা। এই প্রসঙ্গে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ বলেন, শিক্ষকদের পদোন্নতি ব্যবস্থা না থাকায় একটি স্থবিরতা তৈরি হয়েছিল। এই অবস্থা কাটাতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা তৈরির কাজ শুরু করে মন্ত্রণালয়, ঠিক আছে। অবশেষে বিধিমালা এর ফলে ৬৫,০০০ শিক্ষক সহকারী প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন, শিক্ষকদের অধিদপ্তরের পরিচালক হওয়ার সুযোগও পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার ৬৫,০০০ শিক্ষক নিচ্ছে ওরা, এখানে লিখে দিচ্ছে প্রাথমিক ৬৫,০০০ শিক্ষক সহকারী প্রধান শিক্ষক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, যে এটা একটা আর্টিকেল প্রকাশ করছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। আজকে ভিডিও এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।